ছেলের হাতে রক্তাক্ত মা, মাকে আধমৃত অবস্থায় হাসপাতালে পাঠিয়েছে ছেলে। এমনই এক অসামাজিক ঘটনা তুলে ধরব আপনাদের সামনে। বিশালগড় থানাধীন ঘনিয়ামারা এলাকার ছেলে জয়নাল আবদিন তার মা আলেজা খাতুনকে বেধড়ক মারধর করে পারিবারিক বিষয় কেন্দ্র করে রক্তাক্ত অবস্থায় মাটিতে ফেলে রেখে তার পা ভেঙে দেয়। পরবর্তী সময় পার্শ্ববর্তী লোকেরা দেখতে পেয়ে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। সেই অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এসে উদ্ধার করেন সেই মহিলাকে। পরবর্তী সময় বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়, আর সেখানে বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন সেই মহিলা। এই ঘটনার জেরে পুরো এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ উক্ত ঘটনার মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে দিয়েছে এবং সেই জয়নাল আবদিন নামক অভিযুক্তকে জালে তোলার চেষ্টায় রয়েছে বলে জানিয়েছে police. Bureau report, Social Bangla.
আমরা খবর পাইছি, ওই ঘনিয়ামারা একটা ফ্যামিলিগত সমস্যা হয়েছে, নাকি মারধরই করছে। তো গিয়ে সেটা দেখলাম কি ওনার ছেলে ওনাকে খুব প্রচণ্ড মারধর করছে, মাথা দিয়ে রক্ত পড়তেছে, কপাল ফুলে গেছে, এই অবস্থা পাইছি আর কি।
কি নাম তাহলে?
বয়স কত হইব?
আনিজা খাতুন।
বয়স কত হইব না?
ওনার 65 68।
ছেলে মারছে?
ছেলে মারছে।
ছেলের নাম কি দেওয়া হয়েছে?
ছেলের নামটা জিজ্ঞাসা করছি।
বাড়িটা কোনখানে ওনার?
ঘনিয়ামারা।
এখন কই লইছে?
বিশালগড় হসপিটালে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।